হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another new vlog. Jessore এর restaurants রিভিউ সিরিজের আরেকটি নতুন ভ্লগ নিয়ে আজকে চলে এসেছি। শুনেছি Jessore এ নতুন কিছু waffle শপ ওপেন হয়েছে রিসেন্টলি, সেরকম নতুন একটি waffle শপে আজকে আমরা যাচ্ছি। এই waffle শপটির লোকেশন হচ্ছে Jessore এর প্যারিস রোডের ঠিক বাম দিকে যে রোডটা গেছে এবং এখানে কিছু বইয়ের দোকান আছে, সেখানেই মূলত মেনলি লাক্সারি ডাইনের ঠিক আরেকটু আগে। আসলে আমি Jessore এ সেভাবে করে সব কিছু চিনি না, তাই একটু লোকেশনটা ছাড়িয়েও সামনে চলে যাচ্ছিলাম, পরে অবশ্য নির্ধারিত গন্তব্যে পৌঁছে গিয়েছি। নতুন এই waffle শপটির নাম হচ্ছে waffle treat, আর এইটা একটা বেশ ওয়েল ডেকোরেটেড একটা শপ। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে পুরো শপটা একটু দেখিয়ে দিই। খুব বেশি স্পেশাস না, মোটামুটি ছোটই বলা যায়। কিন্তু আসলে আমি ঢাকাতেও দেখেছি waffle, ম্যাক্সিমাম waffle শপগুলো কিন্তু খুব একটা বড় হয় না, এর থেকেও ছোট্ট পরিসরে কিন্তু waffle শপগুলো হয়। তো এটা মোটামুটি বলা যায় একটা ছোটোখাটো waffle শপ। তো এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর কিন্তু ডেকোরেশনটা এবং ইন্টেরিয়ারটা আমার কাছে খুবই অস্থির লেগেছে, দেখতেই পাচ্ছেন খুবই কালারফুল আর মোটামুটি নতুনই বলা যায় সবটা, তাই এরকম সুন্দর লাগছে, একদম নতুন একটা ফিল আসছে এখানে। তো আমরা যে টাইমে এসেছিলাম সে টাইমে একটু ভিড় কম ছিল, মোটামুটি সন্ধ্যার পর থেকেই ভিড়টা বেশি হয়ে যায়। তো আমরা ফার্স্টেই একটু দেখে নিব চারিদিকটা কেমন। আপনাদের মেনুটা আমাদের সামনে চলে এসেছে, আপনাদের সাথে শেয়ার করে দিলাম, আপনারা চাইলে জুম করে দেখে নিতে পারেন। আমরা অর্ডার করেছি নাটস ম্যানিয়া, যেটা ওয়ান সিক্সটি টাকা, আর blueberry blast with ice cream, এটা হচ্ছে ওয়ান সেভেন্টি টাকা। এটাই অর্ডার করে দিয়েছি। আমাদের খাবারটা আসতে মোটামুটি ফিফটিন মিনিটসের মতো সময় লাগবে ওনারা বলে দিয়েছেন, ততটুকু সময় আমরা একটু ওয়েট করছি। আর এই ফাঁকে মেনুর অপোজিট সাইডেও কিন্তু কিছু স্ন্যাক্স আইটেম আছে, সেগুলোও একটু দেখে নিন। আমরা অবশ্য আজকে কোনো স্ন্যাক্স ট্রাই করবো না, আজকে waffle খেতে এসেছি, ওয়াফেলটাই ট্রাই করব। চলে এসেছে আমাদের ওয়াফেলগুলো। এটা হচ্ছে ব্লুবেরিটা, এটাতে আইসক্রিম আছে আর উপরে ব্লুবেরির একটা জেলির মতো দেওয়া। আমার অবশ্য ব্লুবেরি ফ্লেভারটা অনেক পছন্দের, তাই। আর এই যে আমাদের হচ্ছে নাটস মানিয়া, এটাতেও হচ্ছে নিউটেলা আছে, তার সাথে প্রচুর নাটস দেওয়া আছে। আর ওয়াফেলের সাইজ আসলে ম্যাক্সিমাম ওয়াফেলগুলো যেরকম সাইজের হয় সেরকমই, প্যাকেজিংটাও ঢাকার অন্যান্য রেস্টুরেন্ট বা অন্যান্য waffle শপগুলোর মতোই। এখানে আপনার হাতে লাগার বা গায়ে পড়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তো আমরা ট্রাই করলাম, এই যে ফার্স্টে ট্রাই করলাম এটা, এটা কিন্তু মজাই ছিল। ভিতরে একটা চকলেটের ফ্লেভার, উপরে নিউটেলা, তার সাথে এ প্রচুর পরিমাণে নাটস, এটাও বেশ ক্রিস্পি এবং মজাদার। আর এই যে ব্লুবেরি ফ্লেভার, এটার সাথে আইসক্রিম যেহেতু দেওয়া ছিল তাই এটার সাথে সাথে ট্রাই করতে হবে, নাহলে কিন্তু স্যাগে হয়ে যাবে। সো আমাদের ট্রাই করা শেষ। আর আপনাদের জন্য আবারও বের হয়ে একটু লোকেশনটা দেখিয়ে দিচ্ছি বা শপটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের যাদের waffle পছন্দ, যাদের ইন্টারেস্ট আছে তারা কিন্তু এখানে আসলে ঘুরে যেতে পারেন। আর যদি আসেন তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।